নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরে বানালাম Tutti Frutti. বাড়িতে যখন মিষ্টি বান বা রুটি এগুলো তৈরি করি তখন এই টুটি ফ্রুটির দরকার হয়। আজ আমি বানাচ্ছি কাঁচা পেঁপে দিয়ে। এছাড়া তরমুজের সাদা অংশটা দিয়েও Tutti Frutti বানানো যায়। একটা কাঁচা পেঁপে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার তার দুটো সাইড কেটে মাঝখান দিয়ে চিড়ে নিলাম। এই অর্ধেক পেঁপে দিয়ে আমি Tutti Frutti বানাবো অল্প করে। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার সরু সরু ফালি করে নিলাম। মাঝখানের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি খুব ছোট ছোট পিস করে নিচ্ছি। এভাবে সমস্ত পেঁপে আমি কুচিয়ে নিলাম। অর্ধেক পেঁপে আমি কুচিয়ে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ করতে হবে। গ্যাসে খানিকটা জল বসিয়ে দিলাম, তার মধ্যে কুচানো পেঁপেটা আমি ছেড়ে দিয়েছি। পেঁপে ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এখানে কোনো কেমিক্যাল কালার ইউজ করছি না। একটা বিট নিলাম, বিট গ্রেট করে নিচ্ছি। বিটের রস টুকটুকে লাল, এটাই আমি কালার হিসাবে ইউজ করব। এদিকে একটা ঘন রস তৈরি করে নিচ্ছি। 1/4 কাপ জল নিয়ে হাফ কাপ চিনি দিলাম। এবার চিনির রসটা ঘন করছি। বিট গ্রেট করে নিয়েছি। এবার চিপে ওর থেকে আমি রসটা বার করব। এইভাবে চিপে আমি বিটের রস খানিকটা বের করে নিলাম। রসটা ঘন হয়ে এলে আমি সিদ্ধ করা পেঁপে দিয়ে দিলাম। চিনির রস যখন শুকিয়ে আসবে তখন আমি বিটের রসটা দিয়ে দেব। বিটের রসে অল্প একটু জল মিশিয়েছি, সামান্য। এবার সেটা চিনির রসে দিয়ে দিলাম। চিনির রস শুকিয়ে আসার সাথে সাথে পেঁপের রং কিন্তু লাল হয়ে গেছে। বেশি দিন রাখতে হলে রোদে একটু শুকিয়ে নিলে ভালো হয়। সুইট বান, কেক এসব তৈরির সময় আমি এই Tutti Frutti ব্যবহার করি। সুইট বান তৈরি করেছিলাম, তাতে ঘরে তৈরি Tutti Frutti ব্যবহার করেছিলাম। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা পরবর্তী আরও ভালো ভালো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর অবশ্যই কমেন্ট করুন।